কখনো কাউকে নিজের মনের কথা শেয়ার করবেন না কারণ যেটা আপনার মন খারাপের কারণ সেটা তো অন্যজনের কাছে শুধুমাত্রই গল্প বন্ধু সবাইকে বানিয়ে না কারণ বন্ধুত্ব মূল্য সবাই দিতে জানে না আপনার সাথে সবসময় যারা হাসি ছিল বা বন্ধু মুখে ভালোবাসি বললেই বন্ধুতে জায়গাটা দিবেন না কারণ আপনার আশপাশে এমন কিছু বইমান বন্ধু আছে যারা ওদের স্বার্থের জন্য আপনাকে ব্যবহার করতেছে কখনো হতাশ হবে না কারণ আমাদের জীবনটা একটা গেম সবসময় হবে যে এমন কোনো কথা নেই মাঝে মাঝে হারার প্রয়োজন আছে কারণ এই হারার মধ্যে আমাদের যায় মানুষের জীবনে ব্যর্থতা থাকবে মানে মানুষ কখনো হারে না হয়তো সে জিতে না হয়তো সেই মানুষগুলিকে ভুলে যাবেন না যে মানুষগুলো আপনার বিপদে আপনার পাশে থাকে কারণ এই জগতে সুশাই সবাই কিন্তু দুঃসময় হায় হায় কে কারণ পায়ের তলার মাটি শক্ত থাকলে কাঁধে হাত রাখার মানুষ অভাব নাই কিন্তু পায়ের তলার মাটি যখন নরম হয়ে যায় কাঁধে হাত রাখার মতন মানুষগুলিকে ভুলে যাবেন না যে মানুষগুলি আপনার বিপদে আপনার পাশে থাকে